আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকার ভোটারদের নিয়ে নিজেই শপথ পড়ে চেয়ারে বসার হুমকি দিয়েছেন বিএনপির নেতা ইসরাক হোসেন। গত মঙ্গলবার বিকালে ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে অবস্থান নেওয়ার বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিয়ে একথা বলেন তিনি। দাঁড়ান। ইসরাক হোসেন বলেন, এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকায় ভোটারদের নিয়ে নিজের শপথ পড়ে চেয়ারে বসব। তিনি আরও বলেন, নগর ভবন কিভাবে চলবে তা ঢাকাবাসী নির্ধারণ করবে। কোনো বহিরাগত উপদেষ্টা বা প্রশাসক দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না। ইসরাক হোসেন আরও বলেন, মেয়র পদে বসানোকে কেন্দ্র করে যেভাবে টালবাহানা করা হচ্ছে, তাতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে জনমনের সন্দেহ তৈরি হয়েছে। এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। বর্তমানে উপদেষ্টা পরিষদ দিয়ে সরকারের নিরপেক্ষতা বজায় রাখা সম্ভব নয় বলেও জানান ইসরাক হোসেন। চলমান কর্মসূচির ব্যাপারে ইশরাক বলেন, ঈদ সামনে রেখে জনদুর্ভোগ বিবেচনায় ডিএনসিসি মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি স্থগিত করা হয়েছে। ঈদের পরে দুইবার আন্দোলনের ঘোষণা দেন তিনি। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে একটা পাগলামো শুরু করেছে বিএনপির নেতা ইসরাক হোসেন, এটাকে পাগলাগারোতে ভর্তি না করলে আমার মনে হয় তার মাথা ঠিক হবে না। কেননা বাংলাদেশের আইন অনুযায়ী বাংলাদেশের যে সকল উপজেলা এবং কি পৌরসভা এবং সিটি কর্পোরেশনের যে সকল মেয়র কমিশনার পদ রয়েছে, সে সকল বাতিল করা হয়েছে ইতিমধ্যে অনেক আগেই। তো তাছাড়া তিনি সেই সকল বিষয় নিয়ে জনসমুখকে মানুষকে উস্কে দিয়ে সে কিছু কিছু বিএনপির সংগঠনের নেতাদের নিয়ে সে দল বেঁধে সরকারের বিরুদ্ধে উঠকে পড়েছে। তো সে বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাকে কি পাগলাগারুতে ভর্তি করা যায় কিনা? তার কথা শুনে এখন জনরোষে হাসির তামাশা সৃষ্টি হয়েছে বলে জানা গিয়েছে। প্রিয় দর্শক ভাই বোনেরা, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, এই পাগলাকে কোথায় নিয়ে রাখলে ভালো হয়। তাছাড়া বর্তমান সময়ে সিটি কর্পোরেশনের নির্বাচনের মেয়াদও ফুরিয়ে গিয়েছে। তো এখন নতুন করে নির্বাচন দিলে হয়তো নির্বাচনে আসলে নির্বাচিত হলে হতেও পারে, আবার নাও হতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।